Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। সুকন্যার সংসারে আরেকটা নতুন ভিডিও সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা নতুন রেসিপি করে দেখাবো, তাই জন্যই চলে এলাম তোমাদের কাছে। দেখো, নিয়ে নিয়েছি কাঁচকলা, আর কাঁচকলাগুলো গোল গোল করে কেটে আমি প্রেশারে সেদ্ধ করে নিচ্ছি। দুটো সিটি দিলেই হবে। তারপর ভাপ হয়ে গেলে প্রেশার খুলে কাঁচকলাটা বার করে রাখতে হবে। তো চলো এটার সঙ্গে আর কি কি মেশাবো, কি কি দিয়ে এই পকোড়াটা করব সেটা দেখে নিই। খেতে দুর্দান্ত হয়। তো দেখো, আমি নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচো একটি থালাতে, আর তার মধ্যে আমি দেব বেসন। সেটা 4 চামচ বা 5 চামচ আমি দেব। বেশি বেসন আমি দেব না, শুধু মাখা যাবে, এটা একটু আঠা আঠা ভাব হবে, সেরকমটা মাখা গেলেই সেইটুকুই বেসনটা আমি দেব। তো এখানে আমি 4 চামচ দিয়ে নিয়েছি, আর এর সঙ্গে আমি অ্যাড করব চালের গুঁড়ো। এটা দিলে একটু কড়কড়ে হয় আর নরম থাকে, তো খেতে খুব ভালো লাগে। তো দেখো, একে একে আমি সব দিয়ে দিচ্ছি, তোমরা ভালো করে দেখে নাও, বানাতে চাইলে এইভাবে বাড়িতে বানিয়ে নিও। আর তারপর আমি দিয়ে দিয়েছি কুচো করে রাখা কাঁচা লঙ্কা, একটু অল্প ধনে গুঁড়ো, অল্প জিরে গুঁড়ো আমি দিয়ে দিলাম এর মধ্যে। এই কাঁচকলার পকোড়াটা আমি যখন বাড়িতে বানাই, বাড়িতে ঢিঢি পড়ে যায়, সবাই খেতে চায়, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একবার শেয়ার করি, তোমাদেরও ভালো লাগবে। আর এদিকে দেখো, আমি স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি, আর তারপরে এই ম্যাগির যে ম্যাজিক মশলাটা সেটা দিয়ে দিলাম। তারপরে আমি দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কেউ চাইলে গুঁড়ো লঙ্কাও দিতে পারো, যারা বেশি ঝাল খাবে। আমরা অল্প ঝাল খাবো, তাই এখানে আমি অল্প কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। আর তারপর দিলাম একটুখানি চিনি। তো এটার সঙ্গে কাঁচকলাটা আমি ভালো করে মেখে নেব। তো দেখো, কাঁচকলা সেদ্ধ হয়ে গেছে, একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি, আর এখানে চামচে করে আমি এটা মেখে নেব, কারণ এটা প্রচণ্ড গরম, তাই চেষ্টা করছি চামচে করে মাখার। এটা যদি ঠান্ডা হয়ে যায় খুব সুবিধা হয়, হাতে করে ভালো করে মাখা যায়। পকোড়া বা যে কোনো বড়ার ক্ষেত্রে চেষ্টা করবে বেসন বা এই মাখামাখিগুলোকে হাতে করে করতে, তাতে করে খুব সহজভাবেই মাখা হয়ে যায় আর মাখাটাও খুব সুন্দর হয়। তো আমার একটু এক হাতে করে মাখতে অসুবিধা হচ্ছে। তো চলো, মোটামুটি দেখো মাখা হয়েই গেছে, চামচে করে মেখেছি যেহেতু গরম ছিল। আর এই বেসনের থালায় যখন এই আমি মাখাটা দেবো তখন আমি হাতে করে মাখতে হবে, তো তার জন্য আমি ভালো করে এটা ঠান্ডা করে নিচ্ছি। তোমরা অবশ্যই ঠান্ডা করে মাখবে। আর তারপর আমি থালাতে দিয়ে দিলাম, দেখো ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার আমি এটা থালায় দিয়ে সব যেগুলো আছে বেসন, চালের গুঁড়ো, তার সঙ্গে ভালোভাবে মেখে নেব। মেখে একটা ডো তৈরি করে নেব। তো এখন যেহেতু গরম, আমি চামচে করে অল্প মাখিয়ে নিচ্ছি, তারপর আমি হাতে করে এটাকে মাখবো। তো চলো আমি ভালো করে মেখে নিই, তারপর আবার আসছি। তো দেখো আমার ভালোভাবে মাখা হয়ে গেছে, এই যে মেখে আমি রেডি করে রেখেছি। তো দেখতেই পাচ্ছ খুব পাতলা করিনি, আবার খুব শক্তও করিনি, একটা মাঝামাঝি ভাব। আর এদিকে আমি কড়ার মধ্যে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হলে আমি বড়াগুলোকে ছাড়বো তেলের মধ্যে। তো তেলটা ভালোভাবে গরম হয়ে যাক।
আর এদিকে দেখো, এই যে মাখা থেকে আমি এই যে একটুখানি করে করে কেটে নিচ্ছি, পকোড়ার মতো গোল গোল শেপ দিতে পারো, আমি একটু বড়ার মতো চ্যাপটা চ্যাপটা শেপ দিচ্ছিলাম। তো দেখো এইভাবে আমি শেপ দিয়ে নিচ্ছি আর তারপর গরম তেলে এক এক করে ছেড়ে দিচ্ছি। তো দেখো আমি এক পিঠ ভাজার পর আরও এক পিঠ উল্টে দিয়েছি আর সেটাও ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। আর গ্যাসটা অবশ্যই অল্প কমিয়ে রাখবে যাতে দুদিকটাই ভালোভাবে ভাজা হয় আর ভেতরটাও ভালোভাবে ভাপের মধ্যে সেদ্ধ বা ভাজা হয়ে যায়। তো দেখো আমি দুদিকটাই ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, আর একটু সামান্য ভেজে নেব, তারপর আমি এটাকে তুলে নেব। তো খুব দারুণ খেতে হয়, খুব স্বাদ হয় এটা খেতে। তোমরা এটা শুধু সস দিয়ে পরিবেশন করতে পারো বা এমনি স্ন্যাক্স মুড়িতে বা ভাতের সঙ্গে, যা হোক যে কোনো জিনিসের সঙ্গে এটা খেতে ভালো লাগবে। তো আমার তো সস দিয়ে সব থেকে ভালো লাগে খেতে। তো এটা দেখো ভাজা হয়ে গেছে, চলো আমি দুটো দুটো করে তুলে নিই আর তারপর বাকি যে মাখাটা আছে সেটার বড়াগুলো আস্তে আস্তে করে নিই। আর অবশ্যই যে যেই পরিমাণে কাঁচকলাগুলো নেবে সেই পরিমাণে মশলাগুলো দেবে। যেমন আমি আজকে 3টে মোটা সাইজের কাঁচকলা নিয়েছি আর তার সঙ্গে এই এই মশলাগুলো দিয়েছি। তোমরা যদি এর থেকে কম পরিমাণে কাঁচকলা নাও আর সেই পরিমাণেই বেসন বা চালের গুঁড়ো বা যাবতীয় মশলাগুলো ব্যবহার করো। তো দেখো আমার এদিকে একদিক মানে এক ভাজা হয়ে গেছে এক খোলা, আর এক খোলা ভাজা হচ্ছে। তো খুব সুন্দর লাল লাল হয়েছে আর ভেতরটাও খুব সুন্দর লাগছে। তো দেখো আমার সবগুলোই ভাজা হয়ে গেছে, আমি এখানে নামিয়ে নিয়েছি। কি সুন্দর দেখতে হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। আমি একটু বেশি পরিমাণেই করেছি কারণ এই রান্নাটা আমাদের বাড়িতে সব থেকে বেশি ডিমান্ড।
সবাই খেতে ভালোবাসে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আজকের মতো এখানেই আসছি, দেখা হবে একটা পরের ভিডিওয়।